আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব কাউকে নিয়ে ট্রল করা, হাসি ঠাট্টা বিদ্রুপ করা, অন্যের দোষ চর্চা করা ইত্যাদি বিষয়ে। কাউকে নিয়ে ট্রল করা, সব বিষয়ে মজা নেওয়া ব্যক্তিত্বহীনতার পরিচয় দেয়। এটা মুমিনের কাজ নয়, কারণ একজন মুমিন কখনো তার অপর ভাইকে বিদ্রুপ করতে পারে না, অন্যের দোষ চর্চা করতে পারে না। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। হে ঈমানদারগণ, কোন সম্প্রদায় যেন অপর কোন সম্প্রদায়কে বিদ্রুপ না করে, হতে পারে তারা বিদ্রুপকারীদের চেয়ে উত্তম। আর কোন নারীও যেন অন্য কোন নারীকে বিদ্রুপ না করে, হতে পারে তারা বিদ্রুপকারিণীদের চেয়ে উত্তম। আর তোমরা একে অপরের নিন্দা করো না এবং তোমরা একে অপরকে মন্দ উপনামে ডেকো না। ঈমানের পর মন্দ নাম কতই না নিকৃষ্ট, আর যারা তওবা করে না তারাই তো জালিম। আল হুজুরাত আয়াত 11। উল্লেখিত আয়াতে কোন সম্প্রদায় অন্য সম্প্রদায়কে নিয়ে বিদ্রুপ করতে নিষেধ করা হয়েছে, কিন্তু আমরা এক এলাকার মানুষ অন্য এলাকার মানুষ নিয়ে, এক জেলা অন্য জেলা নিয়ে, এক দল অন্য দলকে নিয়ে হর হামেশাই ট্রল করে থাকি। এমনকি আমরা অনেক সময় মানুষের সৌন্দর্য নিয়েও ট্রল করে থাকি। মানুষের দৈহিক সৌন্দর্য আল্লাহর দান, এটি মানুষের ইচ্ছা ও নিয়ন্ত্রণের বাইরে। তাই এই সৌন্দর্য নিয়ে যেমন গর্ব করার সুযোগ নেই, তেমনি অসৌন্দর্যের জন্য কাউকে তাচ্ছিল্য করার অধিকার কারো নেই। কারো চেহারার সৌন্দর্য ও অসৌন্দর্য নিয়ে মন্তব্য করতে ইসলাম নিষেধ করেছে, কারণ চেহারা মানুষের স্পর্শকাতর একটি অঙ্গ। চেহারা নিয়ে তার ভেতরে একটি মানবিক দুর্বলতা কাজ করে। কেউ তার চেহারার প্রশংসা করলে যেমন খুশি হয়, তেমনি কেউ তার নিন্দা করলে সে মানসিকভাবে অনেক বেশি কষ্ট পায়। কোনো মুমিনের উচিত নয় কারো হৃদয়ে কষ্ট দেওয়া, কথার আঘাতে ক্ষতবিক্ষত করা। হাদিসে এসেছে, আন আবি মুসা রাদিয়াল্লাহু আনহু قال قالوا يا رسول الله أي الإسلام أفضل قال من سلم المسلمون من لسانه ويده। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তারা অর্থাৎ সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বললেন, যার জিহ্বা ও হাত হতে মুসলিমগণ নিরাপদ থাকে। সহিহ বুখারী হাদিস নাম্বার 11। মানুষ সৃষ্টির সেরা জীব, চাই সে সাদা হোক বা কালো, সুন্দর হোক কিংবা কুৎসিত, তবুও সে সৃষ্টির সেরা জীব। কেননা আল্লাহ তাআলা মানুষকে নিজ হাতে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আদমকে নিজ হাতে সৃষ্টি করেছেন সে বিষয়ে কুরআনে বলেন, قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالين। তিনি বললেন, হে ইবলিস, আমি যাকে নিজ হাতে সৃষ্টি করেছি তার প্রতি সিজদাবনত হতে তোমাকে কিসে বাধা দিল? তুমি কি ঔদ্ধত্য প্রকাশ করলে, না তুমি উচ্চ মর্যাদা সম্পন্ন? সূরা সাদ আয়াত ৭৫। মানুষকে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে সর্বাধিক সুন্দর করেছেন। ইবনে তহাবি রহিমাহুল্লাহ বলেন, আল্লাহর সৃষ্ট বস্তুর মধ্যে মানুষ অপেক্ষা অধিক সুন্দর কেউ নেই, কেননা আল্লাহ তাআলা মানুষকে জ্ঞানী, শক্তিমান, বক্তা, শ্রোতা ও প্রজ্ঞাবান করেছেন। এগুলো প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার গুণাবলী। সে মতে হাদিসে এসেছে, ইন্নাল্লাহা খালাকা আদাম আলা সূরাতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ আদমকে তার নিজ অবয়বে সৃষ্টি করেছেন। আল আদাবুল মুফরাদ, হাদিস নং ১৭২। এছাড়া আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে। সূরা আত-তিন আয়াত ৪। এই আয়াত দ্বারা বোঝা যায় মানুষ আসলে কতটা সুন্দর, যেখানে স্বয়ং আল্লাহ তাআলা মানুষকে সুন্দর বলেছেন। সেখানে আমরা আল্লাহর নগণ্য বান্দা হয়ে কিভাবে তার অপরূপ সৃষ্টি মানুষের আকৃতি নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি, বাহ্যিক রূপ সৌন্দর্যের মাপকাঠিতে মূল্যায়ন করি। বরং ইসলামের শিক্ষা হলো মানুষ মানুষকে তার তাকওয়া, খোদাভীতি, নীতিনৈতিকতা ও সততার ভিত্তিতে মূল্যায়ন করবে, বাহ্যিক রূপ সৌন্দর্যের বিবেচনায় নয়, কেননা তা মানুষের অর্জন নয়, তা একান্তই স্রষ্টার দান। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া হবান।